আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র তিনশো তিরিশ টাকা আজকে টু পিসের নাইটি স্যুট থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা হচ্ছে একদম ডিসকসের ভিতর, এটা ওপেন বাটন, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র তিনশো ত্রিশ।
তিনশো তিরিশ,
এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো কালার প্রিন্ট চেঞ্জ থাকবে, ঠিক আছে? তিনশো ত্রিশ করে। প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটা কিন্তু বাটারফ্লাই প্রিন্টটা, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো তিরিশ টাকার একদম হোলসেল প্রাইসে। তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, তিনশো ত্রিশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর এটা কালার, সেম তিনশো ত্রিশ। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো ত্রিশ টাকার একদম ধামাকা অফার প্রাইস।
তিনশো তিরিশ,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন Radia Fashion House, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটাও তিনশো ত্রিশ টাকা। আচ্ছা, এইটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন ডিজাইন প্রিন্টগুলো সবগুলো মাথা নষ্ট, হিউজ কালেকশন আছে।
হিউজ কালার,
এটা কিন্তু ভাইরাল একটা প্রিন্ট, এটাও তিনশো ত্রিশ। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে তিনশো ত্রিশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? তিনশো ত্রিশ। এটার ভিতর এটা একটা প্রিন্ট, সেম প্রাইস তিনশো ত্রিশ টাকা। ওকে, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, এগুলো সব পকেট আছে, এগুলো সব নাইটি স্যুট। নাইটি স্যুটের প্রচুর কালেকশন। যারা একদম রিজনেবল প্রাইজে ড্রেস চাচ্ছেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। নাইটি স্যুটের যে কি পরিমাণে চাহিদা, এটাও তিনশো ত্রিশ টাকা। এটা একটা ডিজাইন, কালারটা দেখেন, এগুলো সব নতুন নতুন প্রিন্ট আসছে, তাই না?
সব নতুন, সব লেটেস্ট।
একদম নতুন প্রিন্ট, লেটেস্ট কালেকশন যারা চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট অন নাইটি স্যুটের।
একশো পঞ্চাশ,
আচ্ছা, এখন দেখাবো রেগুলার সাইজের, দেখতে পাচ্ছেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এগুলো কিন্তু কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো নতুন নতুন প্রিন্ট।
অনেক প্রিন্ট আছে, শুধু অল্প দেখাই দিলাম। হ্যাঁ,
আচ্ছা, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনার চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা একটা প্রিন্ট দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশে আরো অনেক কালেকশন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশের একদম ধামাকা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা।
এখন
আচ্ছা, এখন দেখাবো ড্রাম সাইজ, প্রাইস থাকবে তিনশো দুশো আশি, দুইশো আশি টাকা।
হলো পঞ্চাশ, তিনশো
এগুলো আগে ছিল তিনশো করে, বাট এখন দুইশো আশি টাকার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন।
ডিসকাউন্ট।
প্রিন্ট আছে, কালার আছে, অনেক প্রিন্ট পাবেন, কালার পাবেন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
এগুলো হলো পঞ্চাশ পর্যন্ত বডি, লং হবে আটত্রিশ চল্লিশ,
এটা একটা কালার। আচ্ছা, এগুলো পঞ্চাশ প্লাস বডি, মানে বাউন্ন পর্যন্ত পরা যাবে, পঞ্চাশ বাউন্ন। দুশো আশি টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আসলে এই সাইজটা কিন্তু কেউ বিক্রি করে না, ভাইরা নিজেরা তৈরি করে, এই জন্য নিজেরা কিন্তু এই সাইজটা আপনাদেরকে দিতে পারতেছে, ঠিক আছে। এটা হচ্ছে হ্যালো কিটি প্রিন্ট, এটা মা মেয়ে নানি ম্যাচিং আছে, তাই না?
সবাই আছে।
প্রাইস থাকবে দুশো আশি করে।
ডিসকাউন্ট প্রাইস পূজার উপলক্ষে
এটা একটা কালার, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সপ্তাহখানিক থাকবে, আবার তিনশো।
এটা একটা কালার, এগুলো এক সপ্তাহ পর আবার রেগুলার প্রাইস হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, দুইশো আশি টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো পাজামা কিন্তু পাকা সাইজের পাবেন, একদম পাকা সাইজ, ঠিক আছে। এটা হ্যালো কিটি দুইশো আশি।
ওই যে পায়জামা
এটা হচ্ছে পাজামা দুইশো আশি টাকা। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলো কিন্তু হিট, দুইশো আশি টাকা। ওকে, সেম প্রাইস দুইশো আশি।
Last one.
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, দুইশো আশি টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।